আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? পুকুরে জাল টানবো, তার জন্য পানি কমানো হয়েছে। আগে থাকতে ডাল ওঠানো হয়ে গেছিল, তারপরে আবার চেক করতেছিলাম ডাল আছে কিনা। তো এই কর্নারে আসার পরে এমন একটা জিনিস দেখতে পেলাম যা সচরাচর পুকুরে দেখা যায় না। যেটা দেখতে পেয়েছি সেটা অন্য একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আমরা জাল টানা শুরু করেছি মাথা থেকে। জাল টানার উদ্দেশ্য ছিল অনেকদিন জাল টানা হয় না, তাই বড় মাছগুলো ধরে বিক্রি করে দেবো তার জন্য। এসে এখানে সবসময় খাবার দেওয়া হয়, এই কারণে এখানে মাছ মোটের পরে সরতে চায় না। এখন আমরা অন্য একটি জাল টান দেবো। এটা হলো ছোট বাসা জাল, যেটা সেলাই করে দুপাশ জোড়ানো হচ্ছে।
সকালবেলা জাল টানতেছি, এক টান হয়ে গেছে প্রায়। এখন ওই যে দেখতে পাচ্ছেন জাল আবার রেডি করা হচ্ছে। এখান থেকে এদিকে আসবো এবার ওদিক থেকে।
বেশিরভাগ বড় মাছ আগের টানে উঠে গেছে। আগের যে দু টান দিয়েছি সেটা ভিডিও করেছিলাম, কিন্তু সেটা যারা দিয়ে ভিডিও করেছি সে সেভ করে নাই ফাইলটা, তার জন্য ওটা আর পাইনি। আর এটা আমি নিজে ভিডিও করেছিলাম। দেখতে পাচ্ছেন নিচে কত বড় কাতল মাছ। এত বড় কাতল মাছ দেখেছেন কিনা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এটার ওজন কেমন হতে পারে এটাও কমেন্ট করে জানাবেন। আমার চিংড়ি প্রজেক্টের এখানে সাদা মাছ দিয়েছিলাম, রুই মাছ, যেটা ভেসে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা অনেক মাছ পেয়েছি এখানে, আলহামদুলিল্লাহ। বেশ বড় বড় মাছ। এগুলো হচ্ছে রুই মাছ আর মির্গে মাছ, আর এটা হচ্ছে কাতল মাছ বলে আমাদের এদিকে, আপনারা নিশ্চয়ই এটাই বলেন। এখন এটাই সব থেকে বড়, যেটার ওজন আপনারা অনুমান করেন। মাছগুলোর সুন্দর কায়দায় পরিষ্কার করে ড্রামে ভরে এখন আমরা আড়তের দিকে যাব। তো চলেন যাই। ও হ্যাঁ, আর একটা মাছ আছে, সেটা তো আপনাদের দেখানোই হয়নি। এটা আপনারা কি নামে চেনেন এটাও কমেন্ট করে জানাবেন। এটা যেটা নিয়ে যেতে পারলে বেশ দাম পাওয়া যায়, তার জন্য পানি দিয়ে নিয়ে যাচ্ছি যাতে জীবিত থাকে। তো আমরা এখন ভ্যানে রওনা দিচ্ছি মাছ নিয়ে। এখন আমরা আড়তে চলে আসলাম। মাছগুলো নিচে রাখা হচ্ছে, পানি দিয়ে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে। আর ফলের মাছগুলো একটা ঝাঁকাতে ঢালা হচ্ছে। মাছ ঝাঁকাতে ঢালার পরে খুব লাফালাফি করতেছিল, কেমন যেন ক্ষয় পড়তেছে এরকমের একটা অবস্থা। টোকাতে টোকাতে যান শেষ। মাছের সাইজ হিসেবে এক একটা আলাদা আলাদা করা হচ্ছিল, এ মাছ ছোট বড় এজন্য। এরপরে ডাক হলো, মোটামুটি বেশ দামে বিক্রি করলাম আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।